যে গরম ছুটছে নেতারা মনে করে একটু বাইক একটু ঘুম ঘুম পারবো, তার শান্তি নাই। রোদের যে তেজ, রাস্তায় বাইর হলে খালি গা মায়ের সিংড়া ওঠে, রোদের যে স্পিড।
ওস্তাদ, এলাকায় নাকি না নতুন মাস্তান আইছে।
লুঙ্গি মাস্তান এলাকায় কোন মাস্তান আছে সসরে না আমাকে বেঠেল ক।
ওস্তাদ, প্যান মাস্তান।
কি প্যান মাস্তান আমার এলাকায় আছে? নিশ্চিত আজকে আর আমার মৃত্যু হবে। যা, আজকে আর আমার মৃত্যু হবে অবশ্যই।
ওস্তাদ, এসব কি কন? ওরা তো আপনার মৃত্যুকে, আপনারা তো আর মৃত্যু।
ওই যাই ওই ওরতে আমার মৃত্যু হবে।
ওস্তাদ, আপনাকে দবিলা না সয় না গিয়ে।
চলে প্যান মাস্তানের সাথে আগে দেখা হয়ে আসি।
চলেন ওস্তাদ।
আব্দুল্লাহ, এই এলাকায় তো নতুন এলাম, এই এলাকায় কি আর কোনো মাস্তান আছে?
উস্তাদ, আছেই তো একটা মাস্তান।
কি কি কইস এতক্ষণি, কি মাস্তান আছে?
উস্তাদ, লুঙ্গি মাস্তান।
এতক্ষণ তো কাম হারছু, আমি হইলো প্যান মাস্তান, আমার তো আবার এই প্যান্ট ট্যান তো খুলে রেখে দিল না।
উস্তাদ, চলেন আগে যাই তো।
চল দেখি। আব্দুল্লাহ, ওই লুঙ্গি মাস্তান থাকে কোনে?
ওই বড় পাহাড়ের উপরে।
চল তাহলে দেখা করে আসি।
চলেন উস্তাদ।
আব্দুল্লাহ, এইটা কি সেই লুঙ্গি মাস্তান?
জি উস্তাদ, এই সেই লুঙ্গি মাস্তান।
এ লুঙ্গি মাস্তান, এই এলাকা থেকে ফোট, এই এলাকা এখন আমার। আর এই এলাকাটা যদি আমার না হয়, আমি এখানে বসে হেগে দেব।
তুই এখানে বসে হাগিস বা পাদিস বা মুতিস, ও দেখে আমার কোনো লাভ নাই। এলাকা আমার, এলাকা আমারই থাকবে। না হলে তোর দুইটা বৃষ্টি আমি কিনে গায়েব করে দেবো।
কি তুই এই প্যান মাস্তানের পাওয়ার সম্পর্কে কিছু জানিস? তোকে এখনই দেখাচ্ছি র।
আমি যে এলাকার মাস্তান, এই এলাকার
200 লোক জানে।
আমি এই এলাকার কতবার মাস্তান নালামিন।
জি ওস্তাদ, এই এলাকায় দুটো লোক জানে, তাহলে আমি আর আপনার বউ।
এই সবসময় সত্যি কথা কইস, আর শুনবি না।
তোর তো এই লুঙ্গি মাস্তান পাওয়ার সম্পর্কে কিছু ধারণা নাই রে। এই লুঙ্গি মাস্তান কি একটা জিনিস সেটা আমার বউ ছাড়া কেউ জান না। না আলামিন?
জি ওস্তাদ।
তুই বলে তোর পাওয়ার দেখাবো, দেখা আগে তুই পাওয়ার দেখাবো, তারপরে আমি পাওয়ার দেখাবো।
কি তুই মোর পাওয়ার দেখবু? র দেখাচ্ছি। আব্দুল্লাহ সাথে ফাল দে।
তোর পাওয়ার সম্পর্কে দেখাবো, আমার পাওয়ার সম্পর্কে কিছু দেখাবার না। এলামিন সাথে ফেলা দে। ও কেবল তখন পাওয়ার দেখানো শুরু হচ্ছে, এমন এমন পাওয়ার তোকে দেখাবো ধরে বসে এক গেলা দেবো।
আর কি পাওয়ার দেখাবু দেখা।
র দেখাচ্ছি। এলামিন আমু দে।
ওস্তাদ কি পাওয়ার দেখাইলেন, কি পাওয়ার দেখাইলেন নাকি আমার গোয়ার মারা হাত দিয়ে আমার ফাটালা দিলে।
এনা খুব ডেঞ্জারাস মাস্তান, এর সাথে তো টক করলে তাহলে আমার দুটো বেশি একটু আর সাথে থাকল না।
ওস্তাদ মনে মনে কি ভাবেন?
আর কি ভাববো রে, যদি বাজাবে পাসা তাহলে দৌড় দে মার কাঁচা।
ওস্তাদ আমাদের তো লুঙ্গি নাই, কিভাবে কাঁচা দেবো?
আরে ওটা আমি ডায়লগ মারছি, এখন তাতে দৌড় মার উই যে আইলো।
এলামিন চক্রাই পড়াচ্ছে।
ধরে নয়।
No, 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 no.